বৈষম্যহীন রেজাল্টের জন্য শিক্ষার্থীরা আন্দোলন করতেছিল, তো সেই বিষয়টা নিয়ে সর্বশেষ যা ঘটছে এবং অনেক শিক্ষার্থী বিভিন্ন ফেসবুক গ্রুপ মাধ্যমে তারা আন্দোলন করতেছে যে বৈষম্যহীন রেজাল্টের জন্য। তবে এটা তোমাদের নির্ভর করে শিক্ষার্থীদের উপর। শিক্ষার্থীরা যেমন ফেসবুকে যে ধরনের অ্যাক্টিভিটি দেখাচ্ছে, তারা যদি সশরীরে যদি অ্যাক্টিভিটি দেখাতো সেক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই কার্যকর হতো। এবং তোমাদের যখনই শিক্ষা মন্ত্রক থেকে নির্দেশ দেওয়া হয় যে এসএসসি ফলের ভিত্তিতে এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করা হবে, তখন থেকেই কিন্তু অনেক শিক্ষার্থী তারা ধারণা করছে যে একটা বৈষম্য সৃষ্টি হবে। সেক্ষেত্রে অনেক শিক্ষার্থী বিভিন্ন ফেসবুক মাধ্যম বিভিন্নভাবে তারা আন্দোলনের চেষ্টা করছে। তবে মনে হয় না যে এখন আন্দোলন করলে কোনো কাজ হবে, কারণ অলরেডি শিক্ষা বোর্ডগুলো তোমাদের এইচএসসি পরীক্ষার রেজাল্ট প্রস্তুত অলমোস্ট প্রায় শেষ। তারা শিক্ষা মন্ত্রণালয়ে সে তথ্যগুলো সাবমিট করতেছে, কারণ শিক্ষা বোর্ডের কাছে আগে থেকেই এসএসসি তথ্য এবং এইচএসসি তথ্য ছিল, সেক্ষেত্রে কিন্তু তাদের রেজাল্ট তৈরি করতে বেশি সময় লাগেনি, তারা দ্রুত তার সাথে রেজাল্ট প্রস্তুত করেছে। সেক্ষেত্রে এখন শুধু শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ে সে তথ্যগুলো সাবমিট করতেছে। তো তোমাদের আবার বলছি, বৈষম্যহীন রেজাল্ট শিক্ষার্থীদের উপর নির্ভর করে। যারা ভালো শিক্ষার্থী তাদের কাছে মনে হবে এটা বৈষম্যহীন রেজাল্ট, এবং যাদের এইচএসসি পরীক্ষা ভালো হয়নি, যে পরীক্ষাগুলো হয়েছে তাদের কাছে মনে হবে এটা বৈষম্য রেজাল্ট। সেক্ষেত্রে এই বিষয়টা তোমাদের শিক্ষার্থীদের উপরে নির্ভর করে। মনে হয় না যে তোমাদের আন্দোলন করলে কোনো কাজ হবে। তবে শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে কী বলতেছে, শিক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে কিন্তু কিছুই বলেনি। তারা তোমাদের যদি আন্দোলনও দেখে থাকে তারা কিন্তু এই বিষয়গুলো এড়িয়ে যাচ্ছে, তারা চাচ্ছে না, তাদের সিদ্ধান্ত তারা থাকবে। এবং তোমরা অনেকেই যেমন হচ্ছে ফেসবুকে অ্যাক্টিভিটি দেখিয়েছো, সেক্ষেত্রে তোমরা যদি সরাসরি যদি অ্যাক্টিভিটি দেখাতা আন্দোলনের সময়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা কার্যকর ফল আসতো। এখন তোমরা আন্দোলনে বৈষম্য রেজাল্টের জন্য তোমরা পাঁচ থেকে দশজন গিয়ে আন্দোলন করতেছো, সেক্ষেত্রে এই বৈষম্য রেজাল্টের আন্দোলনটা যদি শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রীর কাছে চোখে পড়ে তারা কিন্তু এড়িয়ে যাবে। এবং তোমরা অনেকেই শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রীর কাছে স্মারকলিপি দিয়েছো বৈষম্য রেজাল্টের জন্য, সেক্ষেত্রে কিন্তু তারা সে ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি। আবার তোমরা অনেকেই নিউজ মাধ্যমে গিয়েছো, গিয়ে তাদের নিউজটা কভার করতে বলেছো, কিন্তু অনেক নিউজ মাধ্যম সেটা কভার করেছে, আবার অনেকেই করেনি, অনেকেই স্বাভাবিক নিয়মে সেটা বলছে সাবজেক্ট ব্রিফিং করা হবে। এখানে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় তোমাদের সে আন্দোলনটা এড়িয়ে চলতেছে, কারণ তোমরা তোমরা এখন বৈষম্য রেজাল্টের জন্য পাঁচ থেকে দশজন সরাসরি আন্দোলন করেছো, সেক্ষেত্রে কিন্তু তারা এই বিষয়টা এড়িয়ে যাবে, এটাই স্বাভাবিক। যেমন তোমরা হচ্ছে এইচএসসি পরীক্ষা বাতিলের সময় যেমন তোমরা শিক্ষার্থী অসংখ্য শিক্ষার্থী ছিলা, সেক্ষেত্রে তোমরা যদি বৈষম্য রেজাল্টের জন্য একটা অনেক শিক্ষার্থী বা সকল শিক্ষার্থী জোট মিলে আন্দোলন করতে করতে বৈষম্য রেজাল্টের জন্য, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা কার্যকর ফল আসতো। তবে এখন তবে তোমরা আজকে তোমরা একটা আন্দোলনের ডাক দিয়েছো, যেটা হচ্ছে, তবে তোমাদের এই আন্দোলনের কোনো কাজ হবে বলে মনে হয় না, কারণ তোমাদের অলরেডি শিক্ষা বোর্ডগুলো রেজাল্ট তৈরি করে ফেলেছে। সেই রেজাল্টের তথ্যগুলো এখন শুধু শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় সাবমিট করতেছে। তবে শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কিন্তু কোনো রেসপন্স বা কিছুই করেনি, এখন পর্যন্ত কোনো আপডেট দেয়নি। তো সেক্ষেত্রে তোমাদের আবার বলছি, এই বৈষম্যের বিষয়টা নির্ভর করে তোমাদের শিক্ষার্থীদের উপর। তোমরা যে বৈষম্যহীন রেজাল্ট চাচ্ছ, সেক্ষেত্রে তোমরা যদি সরাসরি যদি অনেক অসংখ্য শিক্ষার্থী গিয়ে আন্দোলন করতে হয় বৈষম্যহীন রেজাল্টের জন্য, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন নিউজ মাধ্যম নিউজ করতো এবং তোমাদের হচ্ছে সেটা শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডের কাছেও চোখে পড়তো। সেক্ষেত্রে এখন তোমার আন্দোলন করছো দশ থেকে বারো জন অথবা বিশ জন, সেক্ষেত্রে যদি শিক্ষা বোর্ড বা শিক্ষা বোর্ডের কাছে যদি চোখে পড়ে তারা কিন্তু এই বিষয়টা এড়িয়ে যাবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে মনে হয় না যে তোমরা এখন বৈষম্যহীন রেজাল্টের জন্য আন্দোলন করলে কোনো একটা কাজ হবে, কারণ তোমাদের অলরেডি রেজাল্ট প্রস্তুত। এক্ষেত্রে তোমরা অনেকেই চাচ্ছ যে যাতে বৈষম্যহীন রেজাল্ট হয় এবং তোমরা অনেকেই চাচ্ছ যাতে সব বিষয়ে সাবজেক্ট ম্যাপিং করা হয়, এটা কোনোভাবে সম্ভব না। সেক্ষেত্রে তোমরা যদি বৈষম্যহীন রেজাল্টের জন্য আন্দোলন করো, সেক্ষেত্রে তোমাদের অসংখ্য শিক্ষার্থী এবং অনেক এবং অসংখ্য শিক্ষার্থী এবং সকল শিক্ষার্থীদের মিলে তোমাদের আন্দোলন করা উচিত ছিল। সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটা শিক্ষা ও শিক্ষা সেটা নতুন সিদ্ধান্ত নিতে পারতো যে তোমাদের আবারও যে সিদ্ধান্তটা দিয়েছে এসএসসি ফলের ভিত্তিতে তোমাদের এইচ পরীক্ষার রেজাল্ট প্রস্তুত করবে, সেই সিদ্ধান্ত তারা বদলাতে পারতো। সেক্ষেত্রে সেক্ষেত্রে এখন তোমাদের কোনো আন্দোলন করলে মনে হয় না যে তোমাদের কাজ হবে, কারণ তোমাদের ইতিমধ্যে এইচ পরীক্ষার রেজাল্ট প্রায় প্রস্তুত এবং ইতিমধ্যে শিক্ষা বোর্ড তোমাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে তার একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তোমাদের পনেরো থেকে উনিশ অক্টোবর অক্টোবরের মধ্যে তোমাদের এইচ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে, অথবা তোমাদের যে তোমাদের যে এবং তোমাদের স্কুল এবং তোমাদের কলেজ বন্ধ থাকাকালীন সময় তোমাদের কিন্তু এইচ পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হতে পারে। এই বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ড ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়েছে। এখন এবং তোমাদের এইচ পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশ করা হবে শিক্ষামন্ত্রী থেকে অনুমোদন দিলে তোমাদের কিন্তু এইচ পরীক্ষার রেজাল্টের একটা চূড়ান্ত ডেট প্রকাশ করবে শিক্ষা বোর্ড। তো এখানেই ভিডিও শেষ করছি। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তরকম ভালো থাকো।